বর্তমান সংগ্রামে হাসিনার অবস্থানটা একটু আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গন থেকে বিশ্লেষণ করি যে হাসিনা কি আসলেই দেশে আছেন? আমি গতকাল একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে মধ্যরাতে একটি রাশিয়ান ফ্লাইট বাংলাদেশে অবতরণ করেছিল, কারণ আমরা ফ্লাইট পাথগুলোর দিকে নজর রাখছি। এবং ওনাকে এরপর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর আমাকে কয়েকজন বললেন যে শেখ হাসিনা গত পরশুদিন রাতে, অনেক রাত পর্যন্ত উনি ঘন্টা দুয়েকের মতো ওনার দলের বিভিন্ন নেতাকর্মীর সাথে বৈঠক করেছিলেন এবং কঠোর হস্তে বর্তমান সিচুয়েশনকে মোকাবেলার কথা বলেছিলেন। এই যে বর্তমান চলমান অবস্থা, এটাকে কোনো অবস্থায় কারফিউর পর কারফিউ দিয়ে রোকা যাবে না। আর কারফিউ যদি না ভাঙে ছাত্র জনতা, তাহলে কারফিউয়ের মাঝেই তাদেরকে খুঁজে খুঁজে বের করে হয় হত্যা করবে, নাহলে গুম করবে। তাই ছাত্রদের এখন আর সামনে কোনো উপায় নেই। তো কারফিউর পর কারফিউ দিয়ে কোনো সরকার টিকে থাকতে পারে না। শেখ হাসিনার সামনে আসলে কি কি অপশন ওপেন আছে? ক্ষমতায় সে থাকতে পারবে না, বিদেশে কোথায় যাবে? ভারত তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ফিরিয়ে নিতে বাধ্য, কারণ ভারতে নিযুক্ত আমেরিকান রাষ্ট্রদূত পরোক্ষভাবে দুদিন আগে ভারতকে রাশিয়ার ব্যাপারে নিউট্রাল থাকার ক্ষেত্রে সাবধান করেছিল, কারণ বলেছিল যে রাশিয়ার সাথে ভারতের যে সম্পর্ক, that should not be taken as granted.
Because this relationship in Washington is a special one indeed. It is very wide. In Washington today, where very few things unite American political leaders, it is bipartisan, it is bicameral, and it is bi-branch. But as I also remind my Indian friends, while it is wide and it is deeper than it's ever been, it is not yet deep enough. That if we take it for granted from the Indian side towards America,
He said that the India-US relationship is, quote unquote, not yet deep enough.
তাই ভারতে নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের যেই অ্যাম্বাসেডর, ওনার কথাতেই উঠে আসছে ভারতের প্রতি সাবধানতা আমেরিকান সরকারের। পশ্চিমের কোনো দেশেই এখন আর গ্রহণযোগ্যতা নেই এই শেখ হাসিনার। ভারতে কংগ্রেসই ক্ষমতায় আসার কথা ছিল, কিন্তু বর্তমানে একটি বিজেপি কংগ্রেস একটি ব্যালেন্স সরকার সেখানে। যদিও কংগ্রেস সেখানে শক্তিশালী বিরোধী দল, বিজেপি আসলে মোটামুটি অকার্যকর এবং খুব সম্ভবত মধ্যবর্তী ইলেকশন ভারতে হতে বাধ্য।
বর্তমানে বিজেপি সরকার চাইলেই আর শেখ হাসিনাকে তেমনভাবে আর ব্যাকআপ করতে পারবে না। তাই ভারতকে কোণঠাসা করার জন্য এবং আরও আমেরিকা মুখী করার জন্য বাংলাদেশকে ভারত থেকে দূরে সরাতে হবে। তাই শেখ হাসিনা কোনোভাবেই আর ভারতের উপর নির্ভর করতে পারছে না। চায়না তো মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ চায়না জানে যে তিস্তা ছাড়া বিভিন্ন প্রজেক্টে শেখ হাসিনা প্রমাণ করার চেষ্টা করেছে যে সে এখনও ভারতপন্থী। তাই চায়নাও গেছে। অনেকে বলেন যে ভারত থেকে ঢুকেছে, সেনাবাহিনীতে ঢুকেছে, এটা আমি বিশ্বাস করি না। কারণ সেনাবাহিনী কখনো ভারতীয় সেনাবাহিনীকে ছদ্মবেশী সেনাবাহিনীর ভিতর ঢুকতে দেবে না। এটা আমাদের সেনাবাহিনী কখনো করবে না।
2009 সালে বিডিআর বিদ্রোহের সময় ভারতের কিছু খুনি বিডিআরের সাথে মিশে আমাদের সেনাবাহিনীর সদস্যদেরকে হত্যা করেছিল, কিন্তু তারা কিন্তু আমাদের সেনাবাহিনীর ভেতরে মিশেনি। সেনাবাহিনী তখন নিষ্ক্রিয় হয়ে দাঁড়িয়েছিল শেখ হাসিনার হুকুমের অভাবে।
এটা সম্ভাবনা দেখা দিয়েছিল যখন রক্ষী বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছিল সারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে। তখন রক্ষী বাহিনী সেই শেখ মুজিবের সময় আমাদের বরঞ্চ সেনাবাহিনী থেকে বেশি মাথাচাড়া দিয়ে উঠেছিল, কারণ রক্ষী বাহিনীর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যেত না। সেটা ছিল সরাসরি শেখ মুজিবের আন্ডারে। তাই শেষ পর্যন্ত কী হয়েছে আপনারা জানেন, শেখ মুজিবকে জীবন হারাতে হয়েছিল। কিন্তু আমাদের পুলিশ বাহিনীতে যারা আছেন বর্তমানে, যারা এরভাবে ছাত্রদেরকে খুন করছে, কেন করছে? পুলিশটা তো নির্মম হওয়ার কথা না। এজন্যই খুন করছে যে পুলিশ বাহিনীতে যারা খুনের দায়িত্বে আছে তারা সবাই যুবলীগ, ছাত্রলীগ। তারা বিভিন্নভাবে কোটাতে বলেন, যেভাবে হোক এই পুলিশ বাহিনীতে ঢুকেছে। তারা জানে যদি সরকারের পতন হয় তাহলে তারা চাকরি হারাবে, তাদের করাপশনের বিচার হবে। তাই মরে গেলেও তারা শেখ হাসিনাকে ক্ষমতা হারাতে দেবে না। তার জন্য যা দরকার তাই করবে এবং তাই করছে। কিন্তু সেনাবাহিনীটা বেশি দিন চলতে দেবে না। তাই কি হতে যাচ্ছে? শেখ হাসিনা দেশ থেকে ক্ষমতা রেখেই চলে যেতে পারে। ক্ষমতা রেখে বলতে তার নিজের হাতে ক্ষমতা রেখে, ক্ষমতা কাউকে দিয়ে না। ক্ষমতা দিয়ে শেখ হাসিনা দেশ ছাড়তে পারবে না। তার অবস্থা হবে এরশাদের মতো, তাকে বন্দি করা হবে। এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা এত পাপ করেছে, এত অন্যায় করেছে যে তার ফাঁসি হবে। আপনি মনে করেন না যে শেখ হাসিনা ফাঁসি হবে না, হেসে উড়িয়ে দিলেন। যদি ফাঁসি না হয় সেনাবাহিনীর হাতেও তার জীবন হারাতে পারে সে, কারণ সেনাবাহিনীর ভেতর থেকে বেশ কয়েকজন পদত্যাগ করেছে বলেও খবর পাওয়া গেছে। কিন্তু সেটাও আমি খুব একটা বিশ্বাস করি না। কারণ কি? কারণ সেনাবাহিনীতে পদত্যাগ এই মুহূর্তে করাটা বিভিন্ন আইনি ঝামেলা আছে। আপনারা যদি মিলিটারি কোড পড়ে থাকেন, সেখানে ঝামেলা আছে সেটা করা। শেখ হাসিনা বাংলাদেশে আর ক্ষমতা থাকতে পারবে না, এটা মোটামুটি নিশ্চিত। সেই ইঙ্গিতটা আপনাদেরকে আমি কয়েক মাস আগেও বলেছিলাম যে এই বছর শেখ হাসিনা পার করতে পারবে না। তবে বাংলাদেশের পূব সাইডে যে খ্রিস্টান রাজ্যের কথা বলা হয়েছিল, সেগুলো আমি কিন্তু শেখ হাসিনা বলার আগেই বলেছিলাম। এখানে ছাত্রদের দাবিটি নৈতিক, শেখ হাসিনা যেতেই হবে সেটাও নৈতিক। বাংলাদেশকে বন্ধুত্বহীন করেছে শেখ হাসিনা, পররাষ্ট্রনীতিতে আমাদের কোনো বন্ধু নেই আর, তাই আমাদের অর্থনীতি 12টা বেজেছে। এবং সর্বশেষ কথা হচ্ছে, এই আন্দোলনের পেছনে মিডিয়াগুলো কিন্তু ভালোই রোল প্লে করছে, অ্যামেজিংলি। কিছু কিছু দু একটা এক্সেপশন ছাড়া মোটামুটি বাংলাদেশি মিডিয়াগুলো ভালোই কাজ করে যাচ্ছে। করাপশন চরম লেভেলে, এবং পুলিশের ভেতরেও অসন্তোষ আছে আওয়ামী লীগের নেতাদের ব্যাপারে, বিশেষ করে শেখ হাসিনার ব্যাপারে। পশ্চিমের একটি দেশ, বিশেষ করে আমেরিকা, এখানে পরোক্ষভাবে জড়িত আছে। সিআইএ 1953 সালেও ছিল ইরানে, এখানেও আছে এবং থাকুক, এটা আমরা চাই। কারণ মধ্যপ্রাচ্যে যেহেতু আমেরিকার অবস্থা খুব একটা ভালো না, এখন এই রিজন সাউথ এশিয়া আমেরিকার জন্য অত্যন্ত জরুরি, চায়না এবং অন্যান্য দেশগুলোকে ঠেকানোর জন্য। শেখ হাসিনা যখন বলেছিলেন যে সেন্ট মার্টিন চায়, এবং আমি বলেছিলাম, আমি বলার পর শেখ হাসিনাও বললেন যে কুকি চিন এবং ইত্যাদি সব একটা খ্রিস্টান রাজ্য করতে চায়, এগুলো খুব একটা আসলে মিথ্যে নয়, এগুলো হচ্ছে অজুহাত। এ অঞ্চলটা আসলে আমেরিকার করাত্তে আমেরিকা রাখতে চাচ্ছে, এখন রাখতেই হবে।
Pakistan এর সেনাবাহিনী এবং ভারতীয় উপমহাদেশের লোকবল ছাড়া মধ্যপ্রাচ্য অচল। মধ্যপ্রাচ্যকে অচল করতে হলে এই অঞ্চল আমেরিকার অধীনে থাকতেই হবে।